ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে ব্রিটেনে প্রবেশ করার সময়ে 2 বছরের শিশুসহ চারজনের মৃত্যু হয়েছে। বাকি তিনজনের মধ্যে দুইজন নারী, একজন পুরুষ রয়েছেন। তাদের বয়স 30-এর কাছাকাছি। এই ঘটনাটি ঘটেছে 4 অক্টোবর ক্যালেস যে সীমান্ত এলাকা রয়েছে, ঠিক তার কাছাকাছি। ফ্রান্সের একজন মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। খবরে বলা হয়েছে, দুটি ছোট নৌকাতে বেশি পরিমাণ লোক ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করেছেন। এ সময় মাঝামাঝি পথে গিয়ে ওই নৌকা দুইটির ইঞ্জিনের সমস্যা দেখা দেয় এবং সমস্যা দেখা দিলে ফ্রান্সের কর্তৃপক্ষকে তারা ফোন করে এবং সেখানে উদ্ধার করতে আসেন কর্তৃপক্ষ। এসে দেখেন সেখানে একজন শিশু, যেটি বলছিলাম 2 বছরের শিশু, তার অবস্থা খুবই খারাপ ছিল এবং তাকে চেষ্টা করেও বাঁচানো যায়নি। বলা হয়েছে খবরে, পদদলিত হয়ে ওই শিশুটির মৃত্যু হয়েছে। মানে হচ্ছে, একটি বোটে প্রায় 90 জনের মতো ছিলেন, আরেকটি বোটে প্রায় 70 জনের মতো মানুষ ছিলেন, যারা যুক্তরাজ্যে আসার চেষ্টা করেন অবৈধভাবে। এবং এই ঘটনাটি বলছে তারা, একটি যারা ক্রিমিনাল গ্যাং রয়েছেন, যারা আদম পাচারের সাথে জড়িত, ওই চক্র, তাদেরকে ঠেকানো না গেলে এ ধরনের মৃত্যু ঘটতেই থাকবে। এবং ফ্রান্সের অভ্যন্তরীণ মন্ত্রী বলেছেন, এ ধরনের ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং একটি মারাত্মক ভয়াবহ মৃত্যুর কথা বলেছেন তিনি। এরই মধ্যে এই বছর 51 জন এভাবে মৃত্যু হয়েছে, যারা যুক্তরাজ্যে আসতে চেয়েছিলেন এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে। এবং এ ঘটনায় ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারও দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন, যারা স্মাগলার, যারা এসব আদম ব্যবসার সাথে জড়িত, তাদের কাছে এ ধরনের মৃত্যু কোনো ব্যাপারই নয়। তারা এই মৃত্যুকে তারা স্বাভাবিকভাবেই নেন। তবে এই চক্রকে ধরার জন্য যুক্তরাজ্য সরকারও কঠোর রয়েছেন, তিনি বলছেন। এরই মধ্যে ইভেট কুপার বলেছেন, গত শনিবার ইটালিতে এই বিষয়ে একটি সভা হয়েছে, সেখানেও এই বিষয়টি উঠে এসেছে। এদিকে আরও এক খবরে বলা হয়েছে, এখন পর্যন্ত যুক্তরাজ্যে এই বছরই প্রায় 25,000 অবৈধ লোকজন এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন, যেটি 2023 সালে ছিল 30,000-এর মতো এবং 2022 সালে এসেছেন 50,000-এর কাছাকাছি। এর মধ্যে যুক্তরাজ্যের নতুন লেবার সরকারও এ ধরনের অবৈধ ব্যক্তি যারা যুক্তরাজ্যে প্রবেশ করেন সেটি ঠেকানোর জন্য একটি বর্ডার কমান্ড ফোর্স গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা বলছেন এর মাধ্যমে অবৈধভাবে যারা যুক্তরাজ্যে প্রবেশ করবেন সেটি ঠেকানো সম্ভব হবে। এবং খবরে বলা হয়েছে, এ পর্যন্ত প্রায় 2018 সাল থেকে 2024 সালে পর্যন্ত প্রায় 194 জন অভিবাসী যুক্তরাজ্যে যারা অবৈধভাবে প্রবেশ করতে চেয়েছেন মানুষের মৃত্যু হয়েছে এবং যুক্তরাজ্য সরকার এ ধরনের মৃত্যু ঠেকানোর জন্য তারা কার্যকর ভূমিকা নেওয়ার পদক্ষেপ নিচ্ছেন এবং তারা আশা করছেন এর মাধ্যমে ফ্রান্স সরকার এবং যুক্তরাজ্য সরকার, তারা উভয় সরকার মিলে এই অবৈধ যারা চোরা কারবারির সাথে জড়িত রয়েছেন, ক্রিমিনাল গ্যাং রয়েছেন, সেটিকে উৎখাত করতে সচেষ্ট হবেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।